ডিসেম্বরের ছাব্বিশ তারিখ থেকে সারা রাজ্য জুড়ে শুরু হচ্ছে চোদ্দো হাজার তিনশো টাকা। মহিলা পুরুষ প্রত্যেকেই পেয়ে যাবেন। বয়স আঠেরো থেকে ষাট হলেই সরাসরি নাম তুলেই টাকা। কাগজপত্র অবশ্যই রেডি করে জমা করে নিন, এটাই আপনাদের জন্য মোক্ষম সময়। চোদ্দো হাজার তিনশো টাকা পর্যন্ত সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে, তাহলে কিন্তু আপনারাও জানুয়ারি থেকে টাকা পেয়ে যেতে চলেছেন। অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, কারা কোনটার জন্য আবেদন করতে পারবেন, কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে এবং বাকিদের টাকা কবে দেওয়া হবে সমস্ত জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করুন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করুন। চলো সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে বছরের শেষ মাসে রাজ্য সরকারের প্রকল্পের টাকা দেওয়া হলেও বেশিরভাগ মানুষই টাকা পায়নি। সরাসরি আবেদন করে পেয়ে যাবেন সরকারি প্রকল্পের টাকা। এই ডিসেম্বর মাসেই আবেদন করতে হবে, ঠিক আছে? এই ডিসেম্বর মাসের মধ্যেই আপনাদের আবেদন করতে হবে যদি আপনি টাকা নিতে চাইছেন। তবে রাজ্যবাসীর জন্য রয়েছে বড় খবর, নতুন প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের এক হাজার টাকা করে সরকার বিভিন্ন প্রকল্পের জন্য চোদ্দো হাজার তিনশো টাকা খরচ করছে। দেওয়া হচ্ছে এই টাকা বিভিন্ন প্রকল্পের আবেদনকারীর ব্যাংকে পাঁচশো টাকা, আটশো টাকা, এক হাজার এবং পনেরোশো টাকা করে পেয়ে যেতে চলেছেন। মোট চোদ্দো হাজার তিনশো টাকা সরকার খরচ করছে বিভিন্ন প্রকল্পের অ্যাকাউন্টে টাকা জমা পড়তে চলেছে। যারা যারা আবেদন করেছিলেন, তাছাড়া যে সকল সুবিধাভোগী আগে থেকে টাকা পাচ্ছেন সকলের জন্য সুখবর। এখনও টাকা না পেয়ে থাকলে আপনাদের জন্য গুড নিউজ। প্রথমেই রাজ্যের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা নিয়ে খবর। এই প্রকল্পে প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয় এবং এই প্রকল্পের টাকাও মানুষ ঠিকমতো পাচ্ছে না। নবান্নের তরফে অনুমান, বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধার অ্যাকাউন্টের সঙ্গে আধার সংযুক্তকরণ এখনও সম্পন্ন না হওয়ায় বাদ গিয়েছে ওই প্রবীণদের নাম। প্রচুর মানুষ টাকা থেকে বঞ্চিত হয়েছেন। এর জেরে আগামীতে আরও বেশি সমস্যায় পড়বেন লক্ষাধিক মানুষ। তো যদি আপনাদেরও এই সমস্যাটা রয়েছে তাহলে অবশ্যই সমাধান করে নেবেন, টাকা পেয়ে যাবেন। আদারওয়াইজ যারা নিয়মিত টাকা পাচ্ছেন, যদি এখনও টাকা না এসে থাকে এই প্রকল্পের টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে আধিকারিকদের জবাব, যে সকল মানুষ নিয়মিত টাকা পাচ্ছেন তাদের সকলের বার্ধক্য ভাতা টাকা পাচ্ছেন বলে জানিয়েছেন। সেই সঙ্গে আধিকারিকরা জানান, যাদের টাকা পাওয়া হয়নি তাদের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই, ঠিক আছে? যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের কিন্তু দেওয়া হচ্ছে। এরপর বিধবা ভাতা নিয়ে খবর, প্রতি মাসে মহিলারা এক হাজার টাকা করে পান। তালিকায় থাকা প্রায় সকলেই টাকা পেয়ে গেছেন। সেই সঙ্গে বলা হয়েছে টাকা এখনও পাননি, এ নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই, সকলের টাকা দেওয়া হবে। আরও জানানো হয় আধার কার্ড জমা নেওয়া হয়েছে, সকলেই টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পেও আবেদন নেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে কিন্তু নতুন করেও আবারও এই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন নেওয়া হচ্ছে। যদি আবেদন করতে চাইছেন অবশ্যই আবেদনটি করে নেবেন। এছাড়া যারা নিয়মিত টাকা পাচ্ছেন এখনও যদি টাকা না পেয়ে থাকেন অবশ্যই পেয়ে যাবেন। এরপর পশ্চিমবঙ্গের সকলের জন্য পেনশন জয় বাংলা প্রকল্পের অধীনে থাকা প্রকল্পের টাকা পেয়ে যাবেন জানানো হয়েছে। লোকপ্রসার প্রকল্পের এক হাজার টাকা, জয় জোহারের এক হাজার টাকা, তপশিলি বন্ধুর এক হাজার টাকা। এই জয় বাংলা প্রকল্পের অধীনের সমস্ত বাকি থাকা মানুষের প্রত্যেকের ব্যাংকে এই মাসের অর্থ পেয়ে যাবেন, ঠিক আছে? এখনও যারা টাকা পাননি এই সমস্ত প্রকল্পের, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আশা করি প্রত্যেকে পেয়ে গেছেন, যাদের বাকি রয়েছে তাদেরও দিয়ে দেওয়া হবে। বয়স দশ থেকেই এই প্রকল্পের টাকা পাওয়া যায় বলে জানান। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই এই manobik prokolpo থেকে মাসিক এক হাজার টাকা করে পেয়ে যান আবেদনকারীরা। বলা হয়েছে বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু, নারী, পুরুষ আবেদন করেছেন সকলকে এই manobik প্রকল্পের টাকা দেওয়া হয়। এই manobik প্রকল্পের টাকা পেয়েছেন প্রায় সবাই, এমনটাই দাবি।
এবং টাকা না পাওয়া হলে চিন্তার কারণে প্রত্যেকের ব্যাংকে টাকা দিয়ে দেওয়া হবে। তো যারা এখনও পর্যন্ত টাকা পাননি এই মানবিক প্রকল্পের, তারাও টাকা পেয়ে যাবেন যদি আপনি নিয়মিত টাকা পাচ্ছেন। নতুন করে যারা আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হবে, একটু অপেক্ষা করতে হবে। এরপর lakhmir bhandar prokolpo প্রথম সপ্তাহে টাকা দেওয়া শুরু হয়েছে, তবে এ মাসে এখনও যে সকল মহিলারা টাকা পাচ্ছেন না তাদের টাকা পেয়ে যাচ্ছেন। এর সঙ্গে বিধবা ভাতা যারা পাচ্ছেন তারা lakhmir bhandar টাকা পেতে পারেন বলে নিজেই সরাসরি ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এই মাসে আগের মহিলারা বাকি থাকা কিস্তির টাকা পেতে শুরু করেছে। এখনও যদি lakhmir bhandar প্রকল্পের টাকা পাননি, আপনাদের ব্যাংকেও টাকা চলে আসবে যদি সমস্ত কিছু ঠিক থাকে আপনার। এরপর কৃষকদের বার্ধক্য ভাতা এক হাজার টাকা, এই প্রকল্পের অর্থ প্রত্যেকের ব্যাংকে এই মাসে দিয়ে দেওয়া হবে। তো যারা যারা এখনও পর্যন্ত কৃষক ভাতা প্রকল্পের টাকা পাননি পেয়ে যাবেন। এছাড়াও আরও তিনটি প্রকল্পের এক হাজার টাকা করে সকলের ব্যাংকে দেওয়া হচ্ছে। তাঁতিদের বার্ধক্য ভাতা, শিল্পীদের বার্ধক্য ভাতা, মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এই প্রকল্পের টাকা আপনারা পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে মাসিক পনেরোশো টাকা দেওয়া হয়। গত মাসের শেষ সপ্তাহে এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। যারা পাননি তাদের এ মাসে দিয়ে দেওয়া হবে। তবে তিন নং ফর্ম যারা জমা করেননি তাদের কিন্তু টাকা দেওয়া হবে না, তারা টাকা পাবেন না বলেই খবর। তবে যারা জমা করে ফেলেছেন তারা টাকা পেয়ে যাবেন। এই মাসের শেষ সপ্তাহে টাকা পেয়ে যাবেন বলেই খবর। যারা যারা জমা করেনি অবশ্যই জমা করে দেবেন। এছাড়া নিয়মিত যারা টাকা পাচ্ছেন তাদের কিন্তু প্রত্যেকেরই টাকা দিয়ে দেওয়া হবে এই সমস্ত প্রকল্পের যারা নিয়মিত মাসে মাসে টাকা পেয়ে আসছেন, ঠিক আছে। এরপর বলা হচ্ছে শিক্ষাশ্রী প্রকল্পের আটশো টাকা করে দেওয়া হয়। যে সকল ছাত্রছাত্রীরা টাকা পাননি তাদের টাকা দিয়ে দেওয়া হবে। তো এই প্রকল্পের টাকাও যদি এখনও পর্যন্ত কেউ না পেয়ে থাকে তাহলে তাদের টাকাও দিয়ে দেওয়া হবে। তো বছরের শেষে কিন্তু আপনাদের জন্য সুখবর, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। এবং এই মুহূর্তে সবথেকে বড় সুখবর রাজ্য সরকারের, এই যে আবারও দুয়ারে সরকার ক্যাম্পে সকলে আবেদন করছেন। রাজ্য সরকার তরফে জানানো হয়েছে যে সকল মহিলা পুরুষ দুয়ারে সরকার ক্যাম্পে এসে আবেদন করছেন এক জানুয়ারি থেকে পনেরো জানুয়ারি থেকে সুবিধা প্রদান করা হবে। এখনও হাতে আরও বেশ কয়েকদিন সময় রয়েছে, অবশ্যই আপনারা আবেদন জমা করে দিন। তো এই সমস্ত প্রকল্পের যদি আপনারা আবেদন করতে চাইছেন, এই যুবশ্রী প্রকল্পটা যে রয়েছে এটা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন না। এছাড়া যে সমস্ত প্রকল্পের টাকা এখানে দেওয়া হচ্ছে এই সমস্ত প্রকল্পে আপনারা যদি আবেদন করতে চাইছেন অবশ্যই অবশ্যই যারা যেটার জন্য যোগ্য আবেদন করে নেবেন। দুয়ারে সরকার ক্যাম্প আপনাদের জন্য একত্রিশ ডিসেম্বর পর্যন্ত হবে। তো এটাই কিন্তু আপনাদের জন্য বেস্ট সুযোগ, অবশ্যই আবেদন করে নেবেন যারা যারা এখন আবেদন করতে পারেননি। তো এই ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এই সমস্ত প্রকল্পের টাকা যারা এখনও পাননি প্রত্যেকের ব্যাংকে দিয়ে দেওয়া হচ্ছে, আপনার ব্যাংকেও চলে আসবে। তো কারা কোন প্রকল্পের টাকা এখনও পাননি, নিয়মিত টাকা পাচ্ছিলেন কিন্তু এই মাসের টাকাটা এখনও পাননি, অবশ্যই জানাতে ভুলবেন না।